সাটুরিয়ায় জন্ম- মৃত্যু নিবন্ধন দিবস দুই হাজার চব্বিশ পালিত। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বিভিন্ন আয়োজনের মাধ্যমে জন্ম- মৃত্যু দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। জন্ম- মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন এ প্রতিপাদ্যকে সামনে রেখে রবিবার সকাল এগারোটার দিকে সাটুরিয়া উপজেলা পরিষদ চত্বরে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রথমে একটি র্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সাটুরিয়া উপজেলা মিনি সভাকক্ষে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাটুরিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা শান্তা রহমান। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন, আইসিটি অফিসার আক্তারুজ্জামান, বিভিন্ন দপ্তর প্রধানগণ, ইউনিয়ন সচিব, উদ্যোক্তা ও গ্রাম পুলিশরা অংশগ্রহণ করে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন।
সে আগের সালে তার এটা একটা বাতিল সালে আমার জন্ম নিবন্ধন সংশোধন করে না দিলে এনআইডি করে দিচ্ছে না, এরকম একটা আবেদনও আমরা দিব না। ও যদি এসএসসি সনদে ভুল হয়ে থাকে সে এসএসসি সনদ ঠিক করবে। আর এই ধরনের আবেদন যদি আপনারা অনলাইনে এন্ট্রি করেন, এরপর থেকে আমি আপনাদেরকে শোকজ করবো, কারণ এটা কিন্তু ইউনিয়ন পরিষদে এন্ট্রি হয়।
ইন্টার ডিপার্টমেন্টের সাথে আমাদের একটু সমস্যা হয়েছে।
লোকাল লোক চাপ দিলে যে তথ্য ভুল, ইভেন আমি এমনও পাইছি যে একজনকে আমরা বলছি যে সে আসছে তার এনআইডি ঠিক করবে, তার জন্ম নিবন্ধন সনদ ঠিক আছে, সে নিজেই বলেছে আমার তো জন্ম নিবন্ধন সনদে সব ঠিক আছে, আমি বলছি এনআইডি তে ভুল আছে, এনআইডিটা ঠিক করব, অথচ তার এনআইডি ঠিক না করে এনআইডি তে দেখে নিয়ে আমাকে জন্ম সনদের জন্য অ্যাপ্লাই করে রেখে দিছে। সে লোক বলেছে আমি তো এটার নামে এটা ঠিক করবো না। তো এই জিনিসগুলো আপনারা এরকম না দেখে দিয়ে দিবেন কেন? পাবলিক যাবে, পাবলিক বুঝবে না, চাপ দেওয়ার চেষ্টা করবে।